আসসালামু আলাইকুম। আমার ফার্নিচারের বার্নিশগুলো নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য আমি বাজার থেকে সিনথেটিক ক্লিয়ার ভার্নিশ নামে একটা বার্নিশ নিয়ে আসছি। এটা আমি অ্যাপ্লাই করব আমার ফার্নিচারগুলোতে। এটা রঙের দোকানে পাওয়া যায়, নব্বই থেকে একশো টাকা রাখবে। আমি প্রথমে ফার্নিচারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ছোট একটা মার্কিন কাপড় অথবা সুতি কাপড়, বার্নিশের কাজে এই মার্কিন কাপড়টা ইউজ করে ছোট্ট একটা টুকরা নিয়েছি। আর ওইখানে চুবিয়ে চুবিয়ে আমি জাস্ট এখানে মোছার মতো করে আবারও মুছে দিচ্ছি। আমার হাতের ফুলদানিটার বয়স ষোলো বছর। প্রতি বছর আমি এভাবে এটা দিয়ে বার্নিশ করি, মানে আবারও ক্লিয়ার করে দেই, যার জন্য চাকচিক্য থাকে। আর আমার এক বছর হয়ে গিয়েছে আমি ফার্নিচারগুলোতে এই কাজগুলো করছি না বলে আমার ফার্নিচারের বার্নিশটা নষ্ট হয়ে গিয়েছে। এই যে খাটের অবস্থা, আমি খাটটাকেও ক্লিয়ার করে রেখেছি, মুছে পরিষ্কার করে রেখেছি। আর অবশ্যই বার্নিশটা অ্যাপ্লাই করার সময় ফ্যান অফ থাকতে হবে, আর ধুলাবালি যেন না আসে। বিছানার চাদর পরিষ্কার করা যাবে না, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করা যাবে না, না হয় আবারও ফার্নিচারে এসে ময়লা লেগে যাবে। আর এটা হচ্ছে কিছুটা আঠা আঠা টাইপের একটা পদার্থ, যার জন্য আবারও নতুন করে ময়লাটাকে ধরে ফেলবে। শুকায়ে গেলে সমস্যা নাই, শুকাতে দেড় দুই ঘন্টার মতো সময় লাগে, তারপরে আবার অন্যান্য ময়লার কাজ করা যাবে। ততক্ষণ পর্যন্ত করা যাবে না যতক্ষণ পর্যন্ত এটা না শুকায়। শুকিয়ে গেলে সমস্যা হবে না। আর আমি দেখাচ্ছি, দেখেন এই আমি যতটুকু করেছি এই পাশটা একদম চকচকা আর এই পাশটা এরকম মলিন, আর এই যে চকচকা, এইভাবে করে নেবেন। আর সাথে আমার মেয়েটা দুষ্টামি করতেছে, বারবার ডিস্টার্ব করতেছে এসে। আর আমি এটাকে অ্যাপ্লাই করার পরে দেখেন ফাইনাল লুকটা দেখেন, নতুন ফার্নিচারের মতো আবারও হয়ে গিয়েছে, দীর্ঘদিন থাকে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, রঙের দোকান থেকে কিনে এনে ফার্নিচারগুলোকে নতুন দেখাবে।